সো নমস্কার বন্ধুরা, TMS on YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি দোকানে, আর অনেক দিন পর আবারও একটা সেট রেডি হচ্ছে, মা মনসা প্রো, মা মনসা না মা মনসা সাউন্ড, মা মনসা প্রো হয়ে যাচ্ছে, মা মনসা সাউন্ড রেডি হচ্ছে। অবশ্যই বিস্তারিত ভিডিও পরে দেখাবো। আর টেস্টিংয়ের সে একই সমস্যা, আমার এখানে টেস্টিং করতে পারবো না, কারণ এখানে কারেন্টের তারই নেই। এখানে সামনে রয়েছে 11,000, 11,000 থেকে তো করা চলবে না। তো যাই হোক, লাইন টানার ব্যবস্থা করছি। এই ঘরটা আমি নতুন এসেছি এখানে, তো এই দিকটা কালার করা আছে, এদিকটা আমার গোডাউন নিয়েছি ভাড়ায়। তো এখানে রেডি হচ্ছে 18 ইঞ্চি 2 এর পপ, তার সাথে 2 পিস 3-র মিড, খুব কম বাজেটে কিন্তু ভয়ঙ্কর সেট আপ। তো সেট আপটার অ্যাড্রেস হচ্ছে দাদাভাইয়ের কাছ থেকে জেনে নেবো। দাদা, আপনাদের সেট আপটা কোথাকার?
ডহরকুণ্ডু
ডহরকুণ্ডু। তো আমাদের ডোঙ্গল অনেকেই জানেন, ডোঙ্গল ব্রিজের সেপারে ডহরকুণ্ডুর সেট আপ হচ্ছে মা মনসা সাউন্ড, তাই তো?
ব্রিজের ওপার।
ঠিক আছে, আমি সেট আপের নাম্বার পরবর্তীকালে দিয়ে দেবো, সেট আপটা রেডি হোক। তো এখানে রেডি করছি 18 ইঞ্চি 2 এর পপ এক পিস, আর ওখানে এক পিস 2 পিস। তো ওনারা দিচ্ছেন 1500 প্রো কিওয়ানের 18 ইঞ্চির একটা নতুন ভার্সন বেরিয়েছে, 1500, আপনারা জানেন পিডি মডেল, 1500 ওয়াট একটা আছে কালো কালারের। কিন্তু আমি যে স্পিকারটা দিচ্ছি এটা হচ্ছে প্রো মডেলের, এটা সচরাচর কোথাও পাবেন না, আমার কাছে পাবেন। আর যদি আপনাদের ওখানে না পেয়ে থাকেন তো আমাকে অর্ডার দিন, পেয়ে যাবেন। এটা অর্ডার দিলে পেয়ে যাবেন 1500 প্রো অরেঞ্জ কালারের পিডি মডেল, নতুন মডেল। আর যেটা চলছে সেটা কিন্তু পুরনো। তো যাই হোক, এটা হচ্ছে নীল কালারের উপরে পিঙ্ক বর্ডার দেওয়া হয়েছে। তো এই সেটআপটি করতে খুব বেশি টাইম লাগানি, কারণ আপনারা জানেন যে নতুন দোকানে আমি চলে এসেছি, আর দোকানের নিচেই কিন্তু গোডাউন। তো চলুন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি এই সেটআপের কী কী থাকছে। আর বলে দিই, 3 মিনিট থাকছে, ঠিক আছে, 2 এর বেস দুটো, 3 মিনিট দুটো। অনেকে 3 মিনিট করতে চাইছিলেন, আপনারা দেখুন টাটকা টাটকা রং হচ্ছে, আর টাটকা টাটকা স্পিকার পরিয়ে দেওয়া হচ্ছে। কী স্পিকার কী মেশিন বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। তো ফার্স্ট দেখাবো 3-র মিড। দেখুন কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দাঁড়ান এটা দেখাই, এটা এই মাত্র রং করেছে। হ্যাঁ, তো প্লাইউড আছে সুপার কিং, আমার এখানে সুপার কিং হচ্ছে সবথেকে বেস্ট কোয়ালিটির প্লাই, সেটা দিয়ে করেছি। আর ভেতরে কিন্তু বাটাম দেওয়া রয়েছে খুব ভালোভাবে, ঠিক আছে। দেখুন একদম বাটাম দেখেছেন, ওখানে স্পিকারের সোজা বাটাম, ঠেল বাটাম দেখতেছেন চারিদিকে, একদম হেভি কোয়ালিটির করে দিয়েছি। আর কালারটা জাস্ট এইমাত্র করা হয়েছে, কালার মিস্ত্রি রয়েছে। নমস্কার দাদা, কালার ঠিকঠাক হয়েছে?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
কালারটা করে ভালো লাগছে? আপনার গালে নেই কেন কালার? দুই গালে দুই রকম কালার মাখবেন, এদিকটা নীল এদিকটা পিঙ্ক, তবে তো মনে হবে TMS সাউন্ডের কালার মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, TMS সাউন্ডের একটা লোগো দেওয়া আমি টি শার্ট বানিয়ে ফেলবো ওনাদের জন্য। তো খুবই আনন্দের সঙ্গে খুবই ভালোবাসার সাথে ওনারাও কাজ করেন। আর দেখছেন এখানে 3 মিনিট এক পিস, দাঁড়ান উঁচু দিকে দেখাই, আর ওইখানে এক পিস, এই 2 পিস 3 মিনিট। আর এদিকে তো অনেক বক্স রয়েছে, পরে দেখাবো আপনাদেরকে। আর এইখানে রয়েছে 18 ইঞ্চি 2 এর পপ বেস,
এই ফ্যানগুলো কোথায়?
ঠ্যাংগুলো আছে নিচে। তো যাই হোক, এ হচ্ছে 18 ইঞ্চি 2 এর পপ। তো কভার দেখুন, কালার দেখুন, কোয়ালিটি দেখুন, তারপরে আপনারা বলবেন। তার স্পিকার আটার খরচা এই দিকটাই, এই যে, ঠিক আছে।
হ্যাঁ, একটু রং করতে বাকি ছিল। দাদা ভাই একটু মিস্টেক গেছে এই নিচেতে, দেখো ভিতরে ভিতরে একটু মিস্টেক গেছে। হ্যাঁ, ওইখানটা একটু লাগিয়ে দেন, নুয়ে একটু ভালো করে লাগিয়ে দেন। তো যাই হোক, এ হচ্ছে 18 ইঞ্চি 2 এর পপ, আপনারা দেখুন, ঠিক আছে, কালার ফিনিশিং। আর ওইখানে 12 ইঞ্চি 2 এর RCF mid রয়েছে। আর এইখানে আপনাদেরকে দেখাবো মেন জিনিসটা। ও ভাই, একটু স্পিকারটা তুলে দাদা দিকে দেখাও, খোলো। তো যেটা বলছিলাম বন্ধুরা, 1500 প্রো, কিন্তু সিরিজটা আলাদা সম্পূর্ণ, আপনারা ভুল করবেন না। দেখুন বাইরে দেখুন বেশ হচ্ছে, তাহলে বাজলে কী হবে, সাবধানে ভাই। হ্যাঁ আচ্ছা, পেপারটা প্রথমে দেখুন, খুব সুন্দর কিন্তু পেপার কোয়ালিটি। এটা 1500 বন্ধুরা, এতে আপনারা মিড রেসপন্স পাবেন, মানে খালি 18 ইঞ্চির মধ্যে বেস হয়, সে বেস নয়, এর পেপারটা আলাদাভাবে করা আছে, বেস প্লাস মিড দুটো একসাথে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে কোয়ালিটি ফুল 1500 প্রো মডেল। উল্টে দাও স্পিকারটা, উল্টে দাও, রাখো আস্তে করে দেখো। হ্যাঁ দেখুন, এই লিড ওয়্যার বলুন, এইটা হচ্ছে মেন জিনিস। দেখুন এবার আমাদেরকে দেখাই কী লেখা আছে, 18 1500 প্রো, নর্মাল ওয়াট 1500 watt, maximum watt 3000। হ্যাঁ, এটা 3000, একদম গ্লসি স্টিল বডি দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে এটা। তো এটা অরেঞ্জ কালারের প্রো ভার্সন, প্রো মডেল রয়েছে, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। আর টপের জন্য রয়েছে নতুন স্পিকার, সেটা হচ্ছে এমপ্রো, এমপ্রো 700 ওয়াট। কোথায় ঢুকাচ্ছ গো, ফাঁকেই রাখো না। ও মিস্ত্রি ভাই এসে গেছে, কি নিয়ে এসছো? 12 ইঞ্চি মনিটর, তো সাংঘাতিক রেজাল্ট। ঠিক আছে রাখো, এই যে তোমার মাল রেডি হয়ে দেখো। সবাই একটু সরো, তুমিও যেখানে বানাচ্ছ। আর এই দেখো এটা কমপ্লিট, মানে কমপ্লিট হওয়ার আগে এরকম, কমপ্লিট হওয়ার পর এরকম।
হ্যাঁ, দেখে গেলাম তো। চিনতে পারা যাবে না।
হ্যাঁ, এনারা এবার চলে যাচ্ছেন ওনাদের গন্তব্যস্থলে। এখানে একদম র মাল রেডি হচ্ছে, আপনারা দেখুন প্লাইয়ের কোয়ালিটি, প্রত্যেকটা মাল আপনারা দেখবেন, বাজাবেন, তারপর নেবেন, ঠিক আছে। মাল ওকে হওয়া চাই, ওকে। আর এবার আপনাদেরকে দেখাবো যে ওই 3 মিডে কী স্পিকার দিচ্ছি, দেখে দিই আপনাদেরকে। 3 মিডে কিন্তু দাঁড়ান ফ্ল্যাশটা জানি, 3 মিডে একটা ভয়ঙ্কর স্পিকার দিচ্ছি, সেটা হচ্ছে এমপ্রো SX 700, মানে 700 ওয়াট, এমপ্রো 700, ঠিক আছে। এইটাও কিন্তু আবার পিক পাওয়ার 1400, মানে খতরনাক খতরনাক স্পিকার দেওয়া হচ্ছে। আপনারা দেখুন, এটা এমপ্রোর বেস্ট, আমি যত স্পিকার বিক্রি করছি তার মধ্যে এটা বেস্ট মডেল। নিচে Q1, ওপরে এমপ্রো। কেন দিলাম বন্ধুরা বলুন তো? কারণটা হচ্ছে নিচে হবে বেস মারাত্মক লেভেলের, আর ওপরে হবে বেস প্লাস মিড থ্রো, মানে কোয়ালিটি বিরাট রেঞ্জ হবে, 700 ওয়াট সাথে 1400 ওয়াট পিক পাওয়ার, মারাত্মক রেজাল্ট। আর মিস্ত্রি ভাই স্পিকার নিয়ে অলরেডি পপের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো আমাদের যে পপগুলো করা আছে বন্ধুরা, এই পপেতে আপনারা দিতে পারবেন, বলে দিচ্ছি আমি, 2000 ওয়াট, 2500 ওয়াট, 3000 ওয়াট, যেটা মন চাই দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। অনেক ক্লিয়ার রাখা আছে, হ্যাঁ ওপরে অনেক গ্যাপিং ক্লিয়ার রাখা আছে, কারণ পরবর্তীকালে যেনাদের স্পিকার ওনারা চেঞ্জ করতেই পারে, তো খুবই সাবধানে করতে হবে এটা।
ওখানেও রেডি হচ্ছে, রং মিস্ত্রি আবার রং করছে মাল ডেলিভারি দেওয়ার সময়। ভেতরে রং কোনো অসুবিধে নেই। স্পিকার দেখালাম, বক্স দেখালাম, এবারে দেখাবো মেশিন। দেখুন স্ট্রেঞ্জার 701 গরিবের মেশিন আছে, এটা দিয়ে বাজবে র্যাক বা টুইটার, আর নিচে রয়েছে স্ট্রেঞ্জার। আমি দেখিয়ে দিই, টোটাল সেটআপটা হচ্ছে স্ট্রেঞ্জার, হ্যাঁ স্ট্রেঞ্জার PBT 5K, আর নিচে রয়েছে 4K। তো 5K 4K দু পিস, আর তার উপরে স্ট্রেঞ্জার এক পিস। আর স্টেবিলাইজার থাকছে আমার ডাচি কোম্পানির স্টেবিলাইজার দিয়ে কিন্তু সেটআপটা রেডি হচ্ছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা দোকানে আসুন এবং এ ধরনের বক্সের সেট আপ অর্ডার দিয়ে যান। আর ডিলের নাট হারিয়ে গেছে, সেই জন্য এই যে দিব্যেন্দু আর আমাদের হাবুল দুজনে মিলে কিন্তু প্রচণ্ড পরিশ্রম করছে। বড় বড় দুটো স্ক্রুড্রাইভার নিয়ে দুটো স্পিকারকে আঁটছে। ভাই সাবধানে, আমার স্পিকারে পর্দা ফুটো হয়ে যায়নি যেমন। তো স্ক্রু আঁটার ড্রিলটা দিয়ে কিন্তু করলে অনেক বেটার হতো, বাট সেটা হারিয়ে গেছে, মানে ড্রিলের মুখের ফলাটা, সেই জন্য হাতে করেই চলছে। দেখুন কাভার দেওয়া আছে খুব ভালো কোয়ালিটির, কালার ফিনিশিং দেখুন, ঠিক আছে। এর সাথে হাইস দেওয়া রয়েছে, 250 ওয়াট এমব্রো স্পিকার আছে। এই স্পিকারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সাউন্ড শুনে যে খুব ভালো কোয়ালিটির বেস পাবেন এবং খুব ভালো কোয়ালিটির কিন্তু মিড ফ্রিকোয়েন্সি পাবেন বন্ধুরা, মানে মিড রেসপন্সটা দুর্দান্ত এই স্পিকারটার। আমি প্রচুর বিক্রি করেছি, আপনারা নিতে পারেন এই ধরনের বক্স। বাজেট বলে দিচ্ছি, এরকম এক পিস মনিটর বক্সের দাম হচ্ছে ক্যাবিনেটটা 2700 টাকায়, তার মধ্যে নেট পাবেন, কাভার পাবেন, সব কিছু পাবেন। ওপরের আর টুইটার হাইস এটা হচ্ছে 1000 টাকা খরচ হবে, আর স্পিকারটা 2300 টাকা। বানিয়ে ফেলুন বাড়ির জন্য ফাটাফাট এই ধরনের সুন্দর মনিটর বক্স। বাচ্চা কি হলো রে, হাঁ করে আছিস কেন রে?
ফাটাফাটি বাজছে, হেভি বাজছে।
ফাটাফাটি বাজছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখুন, আমাদের মাত্র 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 1200 টাকায় আমরা এই মেশিনটা দিয়ে দেবো বন্ধুরা। এটা 44-40 মেশিন। আচ্ছা মেশিনটার পাখা আছে শুনছি, ও দেখা তো পেছনটা একটু বন্ধুকে দেখাই, নাকি পেছনটা ফ্যান দেওয়া আছে।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা এত ছোট্ট মেশিন, কিন্তু এই দেখুন দুর্দান্ত একটা কুলিং ফ্যান রয়েছে, তার সাথে ডবল কানেক্টার রয়েছে, তার সাথে ইনপুট আরএল পাবেন, ঠিক আছে। তার সাথে আপনারা প্লাস মাইনাস 12 ভোল্টের ডিসি ব্যাটারি দিকে বাজাতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে এই দুটো স্পিকার কত ওয়াটের, 40 ওয়াটের। দেখুন 40 ওয়াট উফার, দেখুন সুইটন 40 ওয়াট উফার, একটা নয় একটা নয় দুটো দুটো স্পিকার আমি দুটো কানেক্টার দিয়েছি, সাথে একটা ছোট্ট টুইটার দিয়েছি। এই টুইটারটা কিন্তু একটা কী দেওয়া আছে, যে এটা কি দেওয়া রয়েছে। তো যাই হোক, একটা টুইটার আর দুটো স্পিকার ফাটিয়ে বাজছে, পুরো স্পিকার দোলকে দিচ্ছে। ভাই চালাতো একবার, ভাই চালাতো একবার দেখি, আস্তে আস্তে আস্তে। আরে কি বাজছে রে ভাই।